তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল। আগুন হইল ফুল বাগি সাপসম কেনে পুরল না। আগুন হইল ফুল বাগি সাপসম কেনে পুরল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করলো। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করলো। পাহাড় পইরা সুরমা হইল মুসা কেনে পুরল না। আল্লাহ পাহাড় পইরা সুরমা হইল মুসা কেনে পুরল না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইউনুস তোমার নবী ছিল, মাসে তারে গিলে ফেলল ইউনুস তোমার নবী ছিল, মাসে তারে গিলে ফেলল। মাছের পেট মাছের পেট রইলেন ইউনুস হজম কেন হইল না? আল্লাহ মাছের পেট রইলেন ইউনুস হজম কেন হইল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার কুদরত খেলা কেউ বুঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জীবন মরণ সাধন কর, জীবন মরণ সাধন কর ও ভাই মুসলমান, রাসূলুল্লাহ তরিকা নিতে ডাকছেন কেবলা জান। আল্লাহ রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা জান।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হেলা করে হারা ইলে না পাইবা আর জীবন গেলে, তরিকা নিলে বেইমানি যাবে, তরিকা নিলে বেইমানি যাবে, ঠিক হবে ইমান। রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা জান। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ কর্মী গ্রুপ মহেশ্বরা ইউনিয়ন কর্তৃক আয়োজিত উনত্রিশতম বার্ষিক আজিমুশান ইসলামিক জলসার সম্মানিত প্রধান অতিথি জনাব হাবিবুর রহমান সাহেব, সম্মানিত সভাপতি জনাব আল আমিন রহমান সাহেব, নরসিংদী চেম্বার্স অব কমার্স ইন্ডাস্ট্রির পরিচালক, সম্মানিত সহসভাপতি শফিকুল ইসলাম সাহেব, ব্যবস্থাপনা বিষয়ক সহকারী কর্মী প্রধান যুব নরসিংদী জেলা, সম্মানিত আলোচক বৃন্দ জনাব হজরত মৌলানা জাহাঙ্গীর আলম মুজাহিদি সাহেব, হাফিজ মৌলানা আরমান মোল্লা সাহেব, উদ্বোধক জনাব মাসুদ পারভেজ এবং শফিকুল ইসলাম সাহেব সহ সকল মেহমানবৃন্দ, প্রধান পৃষ্ঠপোষক জনাব ডাক্তার রতন মিয়া এবং জনাব মোহাম্মদ হানিফ মিয়া সহ সকল অতিথিবৃন্দ, মাদ্রাসার ছাত্র জনাব রমজান মিয়া, সকল উপস্থিতি, এলাকাবাসী, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকল জাকিরিন, আশিকিন, শাকিরিন, মুহিব্বিন, মুসলিমিন, মুমিনিন, এলাকার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, পর্দানিশীল আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ, শুকুর এবং সুজুদ সে আল্লাহর আলিশান দরবারে, যিনি চান্দের পাড়ার বহু মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করে পছন্দ করে আল্লাহ আমাদেরকে তার বেহেশতের বাগানের ভিতরে পৌঁছাই দিলেন, ঢুকতে সহযোগিতা করলেন, সাহায্য করলেন, দয়া করলেন, পৌঁছে দিলেন। সেই জন্য আল্লাহর আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে দ্বীনের জন্য আল্লাহ কবুল করেন। আল্লাহ যাকে বেশি ভালোবাসেন আল্লাহ তাকে তার অলি বানায় নেন। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে আল্লাহ তার অলিদের মুহিব্বিন এবং সাথী বানায় দেন। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে আলেম বানান। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে নামাজি, রোজাদার এবং জিকিরের মজলিসে বেহেশতের বাগানে আল্লাহ তাকে কবুল করে নেন। তো আজকে আমরা আল্লাহর পছন্দের ব্যক্তি, যত সময় আমরা এখানে বসে থাকব তত সময় আমরা আল্লাহর মেহমান। আল্লাহর দরবারে আরও শুকর গুজার করি যিনি এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগণের উম্মাত না বানিয়ে সমস্ত নবী এবং রসুলগণের যিনি শিরোতাজ সাইয়্যিদ ইমামুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন।